নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি 23শে জুন 2025 কলকাতা চলো অভিযান করেন। তারা রাজ্য ডেপুটেশন ও মহা মিছিল করেন। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা আসেন এবং মহামিছিলে যোগদান করেন। তাদের বেশ কিছু দাবি দাওয়া ছিল। কি ছিল সেই দাবি দাওয়াগুলো চলুন জেনে নিই। সম্মানের সাথে কাজ করার জন্য উন্নত পরিবেশ, উন্নত সামাজিক মর্যাদায় সঠিক সময়ে অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম, সরকারি স্বীকৃতি প্রদান, জ্বালানি সবজির বিল দিতে হবে ঠিক টাইমে এবং বাজার দর অনুযায়ী, কর্মী ও সহায়িকাদের আদেশনামা অনুযায়ী পদোন্নতি, পিএফ, পেনশন, সুপ্রিম কোর্টের আদেশনামা অনুযায়ী গ্র্যাজুইটি, নতুন শিক্ষা আইন চালু, এছাড়া সামাজিক সুরক্ষা, এসব দাবিগুলো নিয়েই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা 23শে জুন কলকাতায় আসেন এবং মহামিছিল করেন, ডেপুটেশন জমা দেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা কল্যাণ সমিতির তরফ থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়। চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।